চিরস্থায়ী নয় এই দুনিয়া, মাত্র কয়দিন রেশ, দুনিয়া মুসাফিরর দেশ। শীঘ্র সাজো ভাই মুসাফির যাইতায় আপন দেশ। আইজ খতরায়, কাইল খতরায়, আপনার আমার খালি সাজিতে সাজিতে, সাজন বাজন শিখতে শিখতে আতর জিন্দেগি বাট্টি অই গেল। চিরস্থায়ী তুমি রইতা নায়, একদিন তুমার যাওয়া লাগবো। কিন্তু আর পস্তাইয়া তুমার আপনার আমার অইতো নায়, সেই দিন পস্তাইলে কুনু কামো লাগতো নায়। ও মুসলমান, সময় একটাতে হুঁশিয়ার অই যাও। আল্লার নবীজিয়ে ফরমাইতরা, পাঁচ জিনিসরে মহামূল্যবান মনো করো, পাঁচ জিনিস তুমার থাকি ছুটিবার আগে। 1 নম্বর, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, হায়াতিকা ক্বাবলা মাউতিক। নমাজর তারিখ না ভাই, নমাজর তারিখ না, আর কুন দিন কওয়া যায় না, সূর্য লাল অই যাইবো, আর আপনার আমার পড়ি যাইমু, আর নমাজ তার জাগাত রইবো, আমাল তার জাগাত রইবো, সব। নানি দুই চক্ষু মুজিয়া দেখো কবরে শয়ন। ধনর পিছনে পড়িয়া, আওলাদর পিছনে পড়িয়া, বিবির পিছনে পড়িয়া, সম্মানর পিছনে পড়িয়া আপনার আমার দুনিয়ার জমিনো আল্লারে আল্লাহ কইয়ার না, নবীজির তরিকা অবলম্বন করিয়ার না। আমার ইচ্ছা মতো প্যান্ট লাগাইয়ার, আমার ইচ্ছা মতো চুল কাটিয়ার, আমার ইচ্ছা মতো শরীরো আপনার কাপড় লাগাইয়ার, মুসলমান ইয়াদ নাই। সাদা কাপড় লইয়া তুমার আমার রওয়ানা দেওয়া লাগবো। হ্যাপি কাটিং চুলে অইতো নায়, এরপরে আপনার মিটন হোক, এই ডিজাইনে অইতো নায়, উষা হেয়ারে অইতো নায়। একদিন আপনার আমার ওলা অবস্থা অইবো, সাদা কাপড় ছাড়া আর কিচ্ছু লগে যাইতো নায়। দুই চোখ মুজিয়া দেখো কবরে শয়ন, ধন জন মান ইজ্জত সব কারণ। দুই চোখ মুজিয়া দেখো কবরে শয়ন। বাড়ি রইবো জাগাত, বিল্ডিং রইবো জাগাত, গাড়ি রইবো জাগাত, আপনার আমারে লইয়া কেউর ঘরে রওয়ানা দিলাইবা। অউ সময় যে নমাজি আপনার আমার যদি অয়, আমরা যদি নমাজ মসজিদো দাঁড়া অই, তে মুসল্লি অকলর বড় সদমা লাগবো। ইমাম সাব সহ সারা মুসল্লি অকলে কইবা, "হায় রে হায়, একজন জমাতি আইজ থাকি আমরার কমি গেলা। হায় রে হায়, ই মানষে তো অনো নমাজর মধ্যে নমাজ পড়িতা।" অউ যে আলোচনা যেখান অইবো, ফিরিস্তা অকলরে আল্লাহ তাআলায় সারা জানইন। এরপরে কইবা, "ও ফিরিস্তা অকল, আমার মানুষ আমি আনি লাইছি, ইগু তো আমার বন্দা আছলো, আমার ইচ্ছা আছলো দুনিয়ার জমিনো চালাইতাম, চালাইলাম, এখন আমার দরকার পড়ছে, হায়াত ফুরাইছে, লইয়া আইছি, এরা অত আলোচনা কেনে করইন?" বলে, আল্লাহ পাক, ই মানুষে আপনার তাহাজ্জুদর নমাজও পড়িতা, ঠান্ডারে উপেক্ষা করিয়া, বিছনারে ছাড়িয়া, উজু করিয়া, সুন্নত পড়িয়া গিয়া আপনার সফর মধ্যে বহাত রইতা, অন্য মুসল্লি হলে ইয়া হইতা এনে বই রইছন, আর ও জায়গা খান খালি গেছে। আয় আল্লাহ, তারার দিলের মাঝে বড় সদমা গুজরের যে এই তো ও জায়গাত বইতা, অন্য নমাজ পড়িতা, ওলা থাকতা, আমরা লগে উঠা বসা করতা, আইস তো দুনিয়ার জমিন তাইন নাই। আল্লাহ তাআলা কইবা এই যে আলোচনা কতরা তোমরা সাক্ষী থাকো, মানুষের যদি অত মহব্বত থাকে, সারা দুনিয়ার মহব্বত রে, আস্তা দুনিয়ার মহব্বত রে খানো করিয়া 70 গুণ বাড়ি আমি আল্লাহর মহব্বত, এই অদনা মহব্বতের কারণে আমার বন্দার লাগে যত আনাগুনা তারা করেন, তুমি নাই সাক্ষী থাকিও। আমি আল্লাহর রহমতে জোশ মারলো, আমি আমার গোলাম রে মাফ করে দিয়ে জান্নাতবাসী করে লইলাম। সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা ফরমাইতরা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নমাজ রে প্রতিষ্ঠিত করো, নমাজ রে আদায় করো, নমাজি বনি যাও, তাহলে নমাজে তোমারে শরমর খাম থেকে বাঁচাইব, গুনাহ করতে পারতে নাই, হিংসা করতে পারতে নাই, অহংকার তো হক সব মিটে যাইব। কারণ দেখেন এই যে নমাজ আল্লাহ তাআলা যেখান কইতরা, এখন আমরার নমাজে আমরা রাইল টেলাও বাদ দেওয়ায় না, আপনার দেনি দেওয়ার থেকে আপনার গুছায় গো ফাজিলানাও বাদ দেওয়ায় না, দুই খাসি নেওয়াও বাদ দেওয়া না। কেনে বলে নমাজ জেলা কইছন, জেলা হুকুম আসলো ইলা আদায় না। এর লাগিয়া হযরতে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার ইয়মন সফরের মধ্যে গেছলা, গিয়া দেখলা এক মানুষে নমাজ পড়িতরা, তাইন দম লইলা, লইয়া আপনার হেন নমাজ শেষ হইছে, ও শেষ হওয়ার পরে জিজ্ঞাসা করলা, সাহেব আপনি কত বছর থেকে ইলা নমাজ পড়রায়? বলে কমসে কম 40 বছর হইব। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা, সাহেব আমি কে আপনি চিনননি? বলে জি না। বলে আমি হইলাম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী, আমার নাম হইল হুজাইফা। ও আল্লাহর বান্দা, আল্লাহর তোর কসম হইয়া হইয়ার 40 বছর থাকি দিলা নমাজ পড়ো, তোমার নমাজ হইছে না। আমার নবীজি ফরমাইছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি নবীজি গেলা নমাজ পড়িতে তুমি দেন দেখছো, ওলা তুমি দেন নমাজ আদায় করো। এখন আপনারা ফলোয়ার্স হওয়া লাগবো উলামায়ে কেরাম, ফলোয়ার্স হওয়া লাগবো আপনার জমাত যারা যান, ফলোয়ার্স হওয়া লাগবো ইমাম সাহেব, এরার বায়া চাইয়া চাইয়া এরার অনুসরণ করতাম, ব্যক্তিগত করলে হইতো নাই। এখন তারার সম্পর্ক আমরার নাই, আমরার সম্পর্ক মোবাইলের লগে, আমরার সম্পর্ক বন্ধুর লগে। যে বন্ধু দুনিয়ার জমিন আপনি দিন যাইবাই, আল্লাহর জাতর কসম হইয়া যাই আর খাটাখালোর মুসলমান হল, ও বারো নামের মুসলমান জোয়ান হল, ইয়াদ রাখিও এখান কথা, আল্লাহর জাতর কসম হইয়ার যে বন্ধুর কারণে তুমি রাত 12টা বাজাইত রায়, 1টা বাজারায়, যে বন্ধুর কারণে সারাই খলিন যা ফারিয়া দিলাই তাই, তুমি যেদিন দুনিয়ার জমিন থেকে বিদায় লইবাই, এখান রাত শেষ রাত সারা গাঁর মানুষে বইয়া কইন, "ও সদ্দর আলী, তোর বন্ধু তো মারা গেছইন, যে বন্ধুর কারণে তুই বাড়ি ঘর ছাড়িয়া তোর মারেও ছাড়লে, বিবি লইয়া আলগা অইলে, যে বন্ধুর কারণে তুই পড়া বাদ দিছলে, ও আল্লার বন্দা, এখান রাইত অউ বন্ধুরে পর দে, কাইল 10টার সময় আইয়া আমরা জানাজার ব্যবস্থা করিলাইমু।" ও মুসলমান, বন্ধুকে চিনিলেই ভাই, আল্লার জাতর কসম, এক রাইত রইতো নায়, এমনে নায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইতরা, "ইশ মা ইশতা ফাইন্নাকা মাইয়িত।" যত তুমি আমোদ প্রমোদ করো, 100 বছর বাঁচি যাও, রাষ্ট্রপতি অই যাও, এমএলএ অই যাও, মন্ত্রী মিনিস্টার অই যাও, একদিন তুমার শানো পড়াও লাগবো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কারণ আল্লাহ তাআলায় ফরমাইছইন, "কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত", প্রত্যেক নফসে মউতর স্বাদ গ্রহণ করা লাগবো। তাইলে মুসলমান একদিন মারা যাইতায়, অউ তুমার বন্ধু আছে নি? লগে লগে নবীজিয়ে ফরমাইতরা, "ইশ মা ইশতা ফাইন্নাকা মাইয়িতুন", যেখানো থাকো না কেনে তুমি একদিন মরা লাগবো। এর লাগিয়া কোরআনে করিম আল্লায় জানাইতরা, "আইনামা তাকুনু ইউদরিককুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।" সীসা গালিয়া বাস্ক বানাও, সন্দুক বানাও, লোহার সন্দুকো তুমি হামাই যাও। তুমার আজলি মউত যখন আইবো রে ভাই, অউ সময় আজরাইল মালিকরে কইবা, "আইনামা তাকুনু, কেনো কাছো তুমি বার অইয়াও।" মউতে তুমার লগে সম্পর্ক করবো, মউতে মুলাকাত করবো। এই সময় বাক্সে তুমারে কাম দিতো নায়, এই সময় তুমারে কুনু বিল্ডিংয়ে কাম দিতো নায়। তুমি যেখানো থাকো না কেনে মউতে কইবো, "আইনামা তাকুনু ইউদরিককুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।" যেখানো থাকো না কেনে মউতর লগে তুমার সম্পর্ক করা লাগবো, তাইলে তুমি একদিন মরতায়। ওয়া আহবাব মা শি'তা ফাইন্নাকা মুফারিকাতুন। নবীজিয়ে ফরমাইতরা, তুমি যারে দুস্ত কইছলায়, যার কারণে বিবি তালাক দিছলায়, যার কারণে মারে ছাড়িছলায়, যার কারণে বাবার থাকি ছেদন অইছলায়, যার কারণে দেশ ছাড়িছলায়, অউ বন্ধুর থাকি তুমি এদিনও মুফারিক, সেই দিন তুমার বন্ধুয়ে কাম দিতো নায়। আর একদিন আছে, সেই দিন তুমার মায়ও কাম দিতা নায়, তুমার বাবায়ও কাম দিতা নায়, তুমার বন্ধুও দিতা নায়। সেই দিনর নাম অইলো ইয়াউমা ইয়াফিররুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ময়দানে মাহশর কিয়ামতো ভাই থাকি ভাই ফালাইবো, মা থাকি আওলাদে ফালাইবো, বাবার কাছে গিয়া ছেলে কইবো, "আব্বা জান, ফজরর নমাজো তুমি গেছলায়, আমারে নিলায় না তো বাবা, আইজ এক নেকির লাগি আটকিলাম, আমার একটা নেকি দিয়া তুমি আমার জান বাঁচাইয়া জন্নতো লইয়া যাও।" আমার আল্লায় কইছইন, এক নেকির লাগি আমি আটকিলাম। বাবায় বলেন, কে গো তুমি চিনি না, দুনিয়াতে আমার ছিলা না। ছেলে কইব, বাবা, আমার নাম তো আব্দুর রহমান, আমি তোমার পয়লা ফুয়া, আমার আলে নিয়ে কাটাখাল বাজারও গেলায়, আমার আলে যেন বারোনামিত গেলায়, আমার আলে গিয়া বাবা শিলচর কাপড় লইলে, আমি তো তোমার ও আব্দুর রহমান। বাবাই কইবা, না, কপাল হরি যাও। সেই দিন তোমার বন্ধু কাম দিতা না, কয়ে কাম দিবা? নেক আমলে কাম দিবা। আল ইয়াউমা, সেই কিয়ামতের ময়দানের কেউ কাম দিত নাই। আল ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। সেই দিন আওলাদেও খাম দিতা নাই, সম্পদেও খাম দিতা নাই, সেই দিন আপনার বন্ধু বান্ধবেও খাম দিতা নাই, দুনিয়ার কোনো রাজা বাদশার পদেও খাম দিতা নাই। আজ তো আটিতে স্যালুট পাইবাই, সেই দিন স্যালুট আরো হলো থাকতা নাই। দোস্ত হল, সেই দিন খেয়ে কাম দিবা? ইমান আর আমালে, ইমান আর আমালে কাম দিবা। সেই আমাল জমিন বানাইয়া যাওয়া লাগবো, যতদিন আমরা হায়াত আছে হায়াতর জিন্দগির মধ্যে বানাইয়া লাগবো। এর লাগিয়া এই যে আল্লাহর ইবাদত বন্দেগী করতে লাগবো কিতার মাধ্যমে? বলে আল্লাহ কথা নমাজের মাধ্যমে। কারণ নমাজ পড়লে কিতা হইব? বলে ওয়ালা যিকরুল্লাহি আকবার। আল্লাহর জিকির মধ্যে যত যা জিকির আছে আল্লাহ সুপারলেটিভ ডিগ্রিরে ব্যবহার করতরা, মুবালাগার সেগা ব্যবহার করতরা। ওয়ালা যিকরুল্লাহি আকবার, এর থেকে উত্তম আর জিকির হইতে পারে না নমাজের মাধ্যমে। এর লাগিয়া সাহাবায়ে কেরাম আকলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সওয়াল করলা, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর লগে গেলা, আল্লাহর লগে বাত সওয়াল করলা, আপনি জান্নাত জাহান্নাম পরিদর্শন করলা, আপনার মেরাজ হইল, ইয়া রাসূলুল্লাহ, আমরার কোনো মেরাজ নাই নি? আমরার মেরাজ যদি হইতো আমরাও তো দেখলাম মনে। এখন দিলা হাজী সাহেব হলে হজ করি আবার বাদে যে সময় কিছু গপসপ করেন, মনে হয় একটা আয় নানি কোন চাই কিছু আয় নানি, হায় রে হায় গেলে তো আমরাও দেখলাম মনে। আমার আয় আপনার আইতো পারে নাও পারে, আমার আয় হায় রে হায় ইটা এটা গপ কতরা আমরা গিয়ে সচকে দেখলে তো আরো ভালো হইল না, ওলা মনের লগে আয়। ও সাহাবায়ে কেরামে মেরাজের খবর হইয়া সারা বিবরণ শুনিয়া আর হইলা হায় রে হায় আমরার মেরাজ নাই নি? নবীজি ফরমাইলা, হ্যাঁ, প্রত্যেক মুমিনের মেরাজ আছে। ও মুসলমান ইয়াদ রাখো, নবীজি ফরমাইলা সালাতু মি'রাজুল মুমিনিন, মুমিন অকলর মেরাজ হইল নমাজ, নমাজের মাধ্যমে মুমিন অকলর মেরাজ হইব। আইজ মুসলমান আপনার আমার ইলা অবস্থা হয়, নমাজ লাগার পরে গায়ের কথা মনে হয়, নমাজ লাগার পরে বাজারের কথা মনে হয়, নমাজ লাগার পরে বিবির কথা মনে হয়। আর নবীজি ফরমাইতরা সালাতু মি'রাজুল মুমিনিন, মুমিন অকলর মেরাজ হইল নমাজ। এই নমাজ পড়লে আল্লাহ কথা বলা যিকরুল্লাহি আকবার। এখন তো দাবি করি আর মুমিন, দাবি করি আর ইমানদার, দাবি করি আর আমি পরহেজগার, নমাজবিহীন কোনো পরহেজগারি হইতো নাই। এর লাগে নবীজি ফরমাইতরা যারা মসজিদে আওয়া যাওয়া করেন এরারে ইমান আছে বলিয়া সাক্ষী দিও। নবীজি ফরমাইতরা লিকুল্লি শাইইন আলামু ওয়া আলামুল ঈমানিস সালাহ, প্রত্যেক জিনিসের চিহ্ন আছে, আর ইমানদার নমাজি একলর নমাজ, নমাজি একল ইমানদারের চিহ্ন হইল নমাজ রে আদায় করব, নমাজ প্রতিষ্ঠিত করব। এর লাগিয়া মুসলমান ফজরের নমাজ ফাটতে ছাড়িও না, জুহায় আপনার ফজরের নমাজ ফাটতে ছাড়িও না, আসরের নমাজ ছাড়িও না। আল্লাহ তাআলা ফরমাইতরা হাফিজু আলাস সালাওয়াত ওয়াস সালাতিল উস্তা, উস্তা নমাজের হেফাজত করিও, সারা নমাজের হেফাজত করিয়া দরমিয়ানি নমাজের হেফাজত করিও, আসরের নমাজের বিশেষ করিয়া হেফাজত করিও। কারণ আসরের বাদে এই টাইমেও আপনার ফরিস্তা হল রদ বদল হইন, আসমানের ফরিস্তা হল রাইতুর ডিউটি দেওয়ার লাগি আইন, আর জমিনের ফরিস্তা হল ওই সময় তারার ডায়েরি আঠাইয়া তারা রোয়ানে দিলেন। তো ফরিস্তা হলে দিনের ফরিস্তা হলে ডায়েরি শেষ করিয়া যে সময় রোয়ানা দিতরা মাঝে বুঝতে না আপনারা এখানে লড়া নাই কই, আচ্ছা তোরা লড়ক আছে। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাগরিবের বাদে ইলা আওয়াজ হইলে শেষ রাত কিতা হইতো? মাগরিব বাদে ইলা আওয়াজ হইলে শেষ রাত কিতা হইব? ওলা বুঝক আপনারা। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। ও নবীজি মরণের সংবাদ শুনিয়া আসিয়া অদম জানিয়া নুরানি চরণের ধুলা কাফনে দিয়া সিটাইয়া সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমার দোস্ত হল বুজুর্গ হল, আমি খোয়াত আসলাম যে নমাজ রে কায়েম করলে, নমাজ রে প্রতিষ্ঠিত করলে, মসজিদ আনাগোনা করলে কিতা হয় বলে মুমিন ইমানদারের ইমান আছে বলিয়া তার প্রমাণ হইল লিকুল্লি শাইইন আলামু ওয়া আলামুল ঈমান ইস-সালাহ। ইমানদারের ইমান আছে বলিয়া এক আলামত হইল তাই নমাজ রে কায়েম করবা, নমাজ আওয়া যাওয়া করে দেখবা। আর নমাজ পড়লে কিতা হইব বলে আল্লাহর বড় ইবাদত, আল্লাহর জিকির নমাজ থেকে আর বড় নাই। ওয়ালা যিকরুল্লাহি আকবার। এখন আপনার আমার দাবি করি আর মুসলমান, আপনার আমার দাবি করি আর ইমানদার, এখন মুয়াজ্জিনের আজানে আমারে বাজার থাকি ঘুরাইয়া, দুনিয়া থাকি ঘুরাইয়া আপনার মসজিদে ঢুকাইতে পারলো না। সাহাবায়ে কেরাম হল খেত থাকলে আপনার আতর মধ্যে যদি কোনো কুদাল থাকে আল্লাহু আকবার শোনার লগে লগে আর দুসরা সেদ মারছন না। আইজ আমি ইমানদারে এক গুটা আলি ঘুরিতাম পারি, এরপরে এক গুটা আলি রুইতাম পারি আজানোর বাদে।
এখন কইয়ার না যে সারা খালি নমাজো হামাইয়া আর বারইতায় না, সারাদিন মসজিদো রই। কইবা রে বা মেসাব, আমরার তো হালত ইলা নায়, আপনারা নি খাইতরা আর মসজিদো রইতরা, আমরার তো ইলা নায়। না, আমার আল্লায় কইছইন না সারাদিন মসজিদো বইতায়। আমার আল্লায় কইতরা, "ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন।" আমার আল্লাহ তাআলায় কইতরা, তুমি ফজরর নমাজ খান আদায় করিলাও। ও মুসলমান, আমার বন্দার বন্দি অকল, ফজরর নমাজ তুমি আদায় করিলাও। পুরুষ অকল, এখন নমাজ শেষ অইগেছে, মসজিদ থাকি বারও। ফাইযা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ। জমিনো সরো বিসরো বার অই যাও। এখন তুমি খেতো যাও, এখন তুমি গাড়ি লইয়া যাও, এখন তুমি লাঙ্গল লইয়া যাও, এখন তুমি ব্যবসা বাণিজ্যত যাও, এখন তুমি আলো যাও, যেহেতু নমাজ আদায় তুমার অইগেছে। সমস্ত দিন আল্লাহর বন্দায় কুদাল মারবায়, সমস্ত দিন খাসা কাটিবায়, সমস্ত দিন গাড়ি চালাইবায়। এই ফজরর নমাজ জমাতে আদায় করার কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন সমস্ত দিন ইবাদতর মধ্যে তুমার নাম রাখি লইবা। সুবহানাল্লাহ। কইছলাম ফজর আর আসরর হেফাজত করবার লাগি বিশেষ করি। এর লাগি কইও না বলে মেসাবে অফার দিলাইছইন তিন ওয়াক্ত না পড়লে অইবো, ইলা নায়। দুই ওয়াক্তর হেফাজত বিশেষ করি করা অইতো। ফজরর নামাজ যদি আপনার আমার আদায় করিলাই, কইতরা ইমানর ঝান্ডা ডাইন আতো উঠাইয়া দেওয়া অইবো মুসলমান। ও আল্লাহর বান্দা, সমস্ত দিন তুমি আটিবায়, তুমার আতর মধ্যে ইমানর ডাইন ঝান্ডা রইবো। আর কইতরা যাইন ঘুমাইয়া ফজরর নমাজ পড়িতা পারলা না, হয় বেইল উঠিয়ালে পড়িলা, আর নাইলে একারেও পড়িলা না। তাইন কইতরা শয়তানর ঝান্ডা লইয়া বারইবা, কউক্কা নাউজুবিল্লাহ। শয়তানর ঝান্ডা লইয়া সারাদিন ঘুরিবা, তাইন ইমানর ঝান্ডা পাইছইন না। অউ ফজরর অফার। এরপরে।